দাওয়াতি দর্শক চলতেছে আর কি, এই মাসের দশ তারিখ থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত।
দাওয়াতি পক্ষ
হ্যাঁ, তো আসলে বিষয়টা হচ্ছে যে আল্লাহ কোরআনে ইরশাদ করেছেন, ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
পনেরো দিন।
যে তার কথা চার কার কথা উত্তম হতে পারে, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে এবং বলে আমি মুসলমান। তো মুসলিম হিসেবে আসলে আমাদেরকে মানুষকে আল্লাহর পথে ডাকাটা আমাদের নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, যে আমরা মানুষকে আল্লাহর দিকে ডাকবো। আর একটা হাদিসের মধ্যে আসছে যে যদি কোনো মানুষ আল্লাহর বিধানের বিপরীত অন্য কোনো দিকে মানুষকে ডাকে, তাহলে সে ব্যক্তি জাহান্নামের জ্বালানি হবে, যদিও সে রোজা রাখে, নামাজ পড়ে এবং নিজেকে মুসলিম হিসেবে দাবি করে। তো সেই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে যে আমরা মানুষদেরকে আল্লাহর পথে ডাকবো। সেই দায়িত্ববোধ থেকে আমরা আজকে প্রত্যেকটা মুসলমানের ঘরে ঘরে এই দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর এবং আসছি। তারই অংশ হিসেবে আমরা আপনার কাছে আসছি আর কি, যে আমরা একমাত্র আল্লাহকে রব হিসেবে মেনে নেব এবং দুনিয়ার সকল ক্ষেত্রে আল্লাহর আইন এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনের প্রত্যেকটা কাজ করব। আমরা সেই কাজের মাধ্যমে দুনিয়ায় আল্লাহ সন্তুষ্ট অর্জন করব এবং মৃত্যুর পরে যেন আমরা সে আমাদের কাঙ্ক্ষিত জান্নাত নাজাত যেন পেতে পারি, জান্নাতে যেতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। এখন আপনি তো আমাদের এই দাওয়াতের সাথে একমত আছেন ইনশাআল্লাহ, যে মুসলিম ভাই হিসাবে আমরা সকলেই, এবং যে ফরজ বিধানগুলো আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, যে বিধানগুলো আছে, আমরা যেন এই বিধানগুলো পরিপূর্ণভাবে পালন করার চেষ্টা করি। আর আল্লাহর এই জমিনে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় সৎলোকের শাসন, আল্লাহর আইন এবং সৎলোকের শাসন, আল্লাহর আইন আর সৎলোকের শাসন ছাড়া এই সমাজে শান্তি আসা কোনোভাবেই সম্ভব না। সেই জন্য আল্লাহর আইন আর সৎলোকের শাসন এই দুটার যদি একত্রিত হয়, তাহলে এই পৃথিবীর যে কোনো প্রান্তে আল্লাহ তার বরকত দিয়ে, সুখ শান্তি দিয়ে, সমৃদ্ধি দিয়ে ওই জনপদকে প্রশস্ত করে দেবে। আজকে দেখা গেছে আমরা শান্তির জন্য হাহাকার, শান্তি নাই। আমাদের দেখা গেছে দুর্নীতি আমাদের সকল কিছুকে শেষ করে দিচ্ছে। অব্যবস্থাপনার কারণে আমরা দেখা গেছে কোনো কিছুতেই বাংলাদেশ এত সম্ভাবনাময় একটা রাষ্ট্র, তারপরে দেখা গেছে সেই কাঙ্ক্ষিত মান, কাঙ্ক্ষিত যে জায়গায় যাওয়ার কথা ছিল সেই জায়গায় আমরা যেতে পারি না। তার কারণ হচ্ছে যে আমাদের এদেশে সৎলোকের অভাব আছে, আর যারা সৎ তারা যোগ্যতা নাই, যাদের যোগ্যতা আছে তারা সৎ। সেই জন্য আজকে দেখা গেছে বাংলাদেশের যারা এই রাষ্ট্রটা পরিচালনা করছিলেন বিগত দিনে, তারা দেখা গেছে আমাদের এই দেশের সম্পদ বিদেশে পাচার করেছে। যদি আমাদের এই দেশে রাখতো এবং যদি এখানে একটি জাকাত ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকতো, তাহলে ধনী গরিবের যে একটা বৈষম্য, যারা ধনী তারা ধনী হচ্ছে, যারা গরিব তারা গরিব হচ্ছে, এটা থাকতো না। জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হওয়ার ফলে এই সমাজে শান্তি বিরাজ করতো। প্রত্যেকটা মানুষ তার অর্থনৈতিক অধিকার নিশ্চিত হতো। কিন্তু শুধু জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা না থাকার কারণে আজকে আমরা সেটা থেকে বঞ্চিত একদিক থেকে। আরেক দিক থেকে হচ্ছে জাকাত ভিত্তিক অর্থব্যবস্থা চালু না থাকার কারণে সুদ ভিত্তিক অর্থব্যবস্থা আমাদের সমাজে প্রতিষ্ঠিত। আর একজন মুমিন হিসেবে আমরা সুদের সাথে লেনদেন করতে পারি না, কারণ কোরআনের সূরা বাকারা আল্লাহ সরাসরি নিষেধ করেছেন যে তোমরা সুদের দ্বারের কাছেও যেও না। আর সুদ সুদের যারা সুদ গ্রহণ করবে তাদের অবস্থা হচ্ছে এরকম যে তারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে জিহাদ ঘোষণা করছে। তো আমরা সেই জন্য এই কাজগুলো থেকে বিরত থাকবো। আর আমরা চেষ্টা করব যে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন, সেই জন্য আমাদের পরবর্তীতে যা যা করণীয় আছে এবং যদি কোনো সময় আমাদের প্রার্থী আসে তাহলে সেই প্রার্থীকে সমর্থন দিয়ে আমরা যতটুকু সর্বোত্তম চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।